আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আজ আসছি বরগুনা জেলা,
আপনাদের নদী।
বরগুনা জেলায় পাথরঘাটা উপজেলায়। এটি কালমাগ ইউনিয়নের ভিতরে পড়ছে। এটি নদীর চর এবং ব্লক রয়েছে সুন্দর, অনেক ওদিকে দোকানপাট রয়েছে। আমরা যাব আস্তে আস্তে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে বিশখালী নদী। তো বিশখালী নদীর তীরেই কিন্তু আসলে অবস্থিত এই ব্লক, যেটি ব্লক দিয়ে একটি চর বাঁধার পরে কিন্তু আসলে এখানে মানুষজন আসে এবং আসে বিভিন্ন ধরনের ছবি এবং ভিডিও করে। সোজা আরতে গেছি। দেখে কাদার মধ্যে পাড়া দিয়ে দেখে তো কি দেখো, ওই কাদার মধ্যে পাড়া বেড়ে দেখে দেখো পাড়া দেয় শুকনা জায়গায়,
শুকনো জায়গায়
ওই শুকনো জায়গায় পাড়া দিচ্ছে। তুই দিছো বালুর মধ্যে, ওই কাদার মধ্যে। এটা কি, এগুলো কাদা না? কি ফুল গাছ দেখছিস?
এই দেখো আমরা ফুল গাছ দেখেন ফুল। সবাই না আমি
আসলে ঘোরার জন্য একটি সুন্দর মনোরম পরিবেশ। তো অবশ্যই বরিশালে যারা আসবেন অবশ্যই আসবেন এই নদীর চরটি উপভোগ করার জন্য, দেখবেন।
তো আপনাদের একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই দেখছেন মাছ ধরার জন্য কিন্তু অনেক জাল পাচ্ছে, জালের যে কন্টেনারগুলো, বেলাগুলো বেসে আছে এদিকে দেখা যায়। এই এদিকে ইলিশ মাছ ধরে আসলে, তো ইলিশ মাছ ধরে যে আসলে এগুলো দিয়ে কিন্তু ইলিশ মাছ ধরে। এখন ট্রলারগুলি সবই জাল পেতে সবাই সাইডে চলে আসছে। তো আপনাদের সামনের দিকে দেখাবো যে আসলে আজকে ঈদের দিন তো অনেক লোকজনই দেখা যায় এবং ছুটির দিনেও কিন্তু লোক আসে অনেক, প্রচুর পরিমাণ লোক। আমাদের এখানে আরো দু তিনটি জায়গা আছে, নীলিমা পয়েন্ট রয়েছে এবং পাথরঘাটা রয়েছে, হরিণপালা, হরিণঘাটা, আর মঠবাড়ির দিকে রয়েছে হরিণপালা ইকো পার্ক, সেটি নতুন হয়েছে, সেটি অনেক সুন্দর। এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, ট্রলারগুলো মূলত ইলিশ মাছ ধরার জন্য যায়, যে জাল পাতা আছে সেখানে। আর যারা ট্যুর করতে আসছে, ঘুরতে আসছে, তারা কিন্তু আসলে ওই এইসব নৌকা দিয়ে কিন্তু আসলে এখানে ছোট নদী তো, তারা যে ইলিশ মাছগুলো ধরে।
যারা ঘুরতে এসে ট্রলারে ভ্রমণ করে, আসলে এখানে কত টাকা টিকিট জানা নেই, আমরা যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে এসে বিভিন্ন ধরনের আনন্দ উপভোগ করছে, কিন্তু আসলে এখানে বিভিন্ন ধরনের দোকানও রয়েছে। এখানে আপনারা যারা পাথরঘাটা থেকে আসতে চান তারা চৌরাস্তা হয়ে আসতে পারেন। চৌরাস্তা হয়ে ডাইরেক্ট বললেই হবে যে ব্লকের পারে যাব, নদীর পারে। হ্যালো, এই তাই এই এরা সামনে সব একবারে সামনে। এখানে আসলে বিনোদনের জন্য যে স্টেজটি রয়েছে সেটি কিন্তু আসলে এখানে। আর এটি হচ্ছে সুলিশ, আর যেখান থেকে মানুষ আসলে নৌকা ট্রলারে উঠে, এইসব নৌকায় কিন্তু আসলে ওঠে। এখানে হোটেলও রয়েছে, বাংলা হোটেল। তো এখানে তো আর বড় ধরনের কোনো হোটেল পাবেন না, যেটা সাধারণ খাবারের হোটেল পাবেন, যেখানে সাধারণভাবে নাস্তা পানি করতে পারবেন। আর এটি হচ্ছে বেড়িবাঁধের মতোই যে অবদা বলি আমরা বাংলায়, বেড়িবাঁধ। আর এটি হচ্ছে যে গ্রামের যে খালটি বয়ে গেছে সেই খাল কিন্তু এটি আসলে। এই খালটি আসলে পানি উঠা নামানোর জন্য যেই জায়গাগুলি করছে সেটি কিন্তু আসলে এটি। এটি থেকে আসলে এখানে সিস্টেম করা আছে যে আসলে দরজা লাগানো আছে তিনটা। এই দরজা যদি ছাড়ে এবং পানি বেশি উঠা লাগলে বেশি উঠায়, কম উঠা লাগলে কম উঠায়, মানে বন্ধ করার জন্য যে দরজা ব্যবহার করে সেগুলো আর কি। আর যে ইলিশ মাছ ধরার জন্য যে বোটগুলি, ট্রলারগুলি বড় বড় নদীতে যায়, সেই ট্রলারগুলি আসলে জাল ভরা রাখছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তো এখানে যারা পাথরঘাটা এবং মঠবাড়ি থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই চৌরাস্তায় নেমে তারপর কিন্তু অটোতে উঠলেই এখানে 30 টাকা থেকে 35 টাকা ভাড়া নিতে পারে, নদীর পাড়ে নিয়ে আসবে। আর এখানে দ্রব্যমূল্য তেমন কোনো দাম নেই, সাধারণ যেভাবে আছে সেভাবেই। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন, সবাই ঘুরতে আসবেন। আসলে একটি খুবই মনোরম পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন যে এতক্ষণ ধরে আমি এই এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত আসলাম এবং সবাই ঘুরছে পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, মা বাপ ফ্যামিলি নিয়ে সবাই কিন্তু আসলে ঘুরতে আসছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।
সবাইকে জানানো যাইতেছে যে আপনারা ঘুরতে আসেন কালমেঘা টুলু পয়েন্ট, সবাই শান্তিতে ঘোরাফেরা করবেন, কেউ কোনো গ্যাঞ্জাম করার চেষ্টা করিবেন না, তাহলে তারে প্রশাসনের হাতে ধরিয়ে দেওয়া হবে, তার কঠোর বিচার হবে। কেউ সবাই শান্তিতে ঘোরাঘুরি করিবেন, কেউ কোনো গ্যাঞ্জাম করিবেন না কালমেঘা টুলু পয়েন্টে, তাহলে তার ব্যাপারে বড় আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তার কঠোর বিচার হবে। সবাইকে বললাম, আবারও বলতে আছি, কেউ কোনো গ্যাঞ্জাম করিবেন না কালমেঘা টুলু পয়েন্টে, সবাই শান্তিতে ঘোরাফেরা করিবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণের জন্য বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউজ অন বাংলার সাথে থাকবেন।